আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, 20 লাখ নেকির একটি গুরুত্বপূর্ণ দোয়া আপনাদের কাছে এই ভিডিওতে সরাসরি আরবি এবং বাংলায় উচ্চারণ আমি তুলে ধরছি। তার মানে 20 লাখ নেকি পাওয়া যাবে এই দোয়াটি পাঠ করলে। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাংলা উচ্চারণ হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একেবারে খুব সহজ একটি দোয়া। যে ব্যক্তি এই দোয়াটি যত বেশি আমল করবে সে তত বেশি নেকি লাভ করবে। বিশেষ করে কেউ যদি এই দোয়াটি একবার পাঠ করে, এই দোয়াটি পুরো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই দোয়াটা একবার যদি পড়ে, একবার পড়ার বিনিময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামায় আমলে 20 লাখ নেকির সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দোয়াটি আরবি আছে এবং তার তলায় বাংলাও আছে। এই যে বাংলা এবং আরবি, উপরে আরবি নিচেই বাংলা। যারা আরবি পড়তে পারে না তাদের জন্য এই দোয়াটি বাংলায় উচ্চারণ আছে। যদি দিনে একবার করে পড়ে তাহলে 20 লাখ নেকির সওয়াব পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং যদি একেবারে ছোট্ট দোয়া, মুহূর্তের ভিতরেই, কয়েক সেকেন্ডের ভিতরে এই দোয়াটা পড়া হয়ে যায়, মানে মুহূর্তের ভিতরে 20 লাখ নেকি অর্জনের একটা সুন্দর পন্থা, মানে কয়েক মুহূর্তের ভিতরে, কয়েক সেকেন্ড বলা যায়। আচ্ছা, এবারে আসছি 1,24,000 নেকির দোয়া। এটা ছিল 20 লক্ষ নেকির দোয়া, আর এটা হলো 1,24,000 নেকি। একেবারে কয়েকটি কথা মাত্র, তার বদৌলতে 1,24,000 নেকি অর্জন করা যাবে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। ছোট্ট একটি দোয়া, এই দোয়াটি যে ব্যক্তি একবার পড়বে তার নামায় আমলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি 1,24,000 নেকি লিখে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, এই দোয়াটির বাংলা উচ্চারণ হলো, যারা আরবি পড়তে পারেন না তাদের জন্য বাংলায় উচ্চারণ নিচে দেওয়া আছে, আমি আপনাদের কাছে বাংলায় উচ্চারণ করে পড়ে শোনাচ্ছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি اللهم صل على محمد وعلى آله وأصحابه وبارك وسلم. খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।